কাঁচা পেঁপের ভুজিয়া। নমস্কার বন্ধুরা, আজ একটি সাধারণ অথচ অতি সুস্বাদু রেসিপি নিয়ে এলাম। আমি এখানে তিনটে কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। ছোটো ছোটো সাইজেরই হবে, বড় একটা হলেও চলবে। এগুলোকে প্রথমে খোলা ছাড়িয়ে নেব, তারপরে স্লাইস করে নেব। এইরকম সরু সরু স্লাইস করে কেটে নেব। জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে এক চামচ পোস্ত একটু জলে ভিজিয়ে রাখছি। তারপরে পেঁপেটাকে হালকা সেদ্ধ করব। এই জন্যে এক কাপ জল বসিয়ে দিয়েছি বাটিতে। জলটা একটু গরম হলে এক চিমটে লবণ আর সামান্য হলুদ দেবো, খুবই সামান্য, একটু সুন্দর কালার আসার জন্যে হলুদটা দিলাম। তারপরে কেটে রাখা পেঁপেগুলোও দিয়ে দিলাম। পেঁপেগুলো খুব সামান্যই সেদ্ধ করব, মিনিট 3-4 মতো সেদ্ধ করব, বেশি সেদ্ধ করব না। একটু সেদ্ধ হয়ে এলেই নামিয়ে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে নেব। একটু বড় ছাঁকনায় দিয়ে জলটা ঝরিয়ে শুকনো করে নেব পেঁপেটা। তারপর কড়াইয়ে 2 চামচ সাদা তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভাজার গন্ধটা বেরুলে অল্প ফোড়ন হিসেবে সর্ষে দিলাম, সাদা কালো সর্ষে মিশিয়ে খুব অল্প হাফ চামচ দিলাম। সর্ষেগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে যে পেঁপেটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁপেটা শুকনো শুকনো করে ভাজবো। কড়াইটা খুব গরম হয়ে আছে, যার ফলে লেগে যাবে না। খুব সুন্দর করে ভাজবো, আঁচটা কমিয়ে দিয়েই ভাজবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজবো। এই সময় একটু লবণ দিয়ে দিলাম। সেই সময় খুব অল্পই লবণ দিয়েছিলাম বলে স্বাদ আনার জন্যে এখন সঠিক লবণটা দিলাম। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম একটু ঝাল আসার জন্যে। নাড়াচাড়া করছি। খুবই সাধারণ অথচ অতি সুস্বাদু খেতে হয়। পেঁপেগুলো ভেজে ভেজে নিচ্ছি। এক চিমটে চিনি দিলাম। চিনিটা চাইলে আপনারা দিতেও পারেন, নাহলে স্কিপ করতে পারেন। ভাজা হয়ে এসছে। এই সময় একটা মশলা দেবো, অল্প একটু হাফ চামচ মতন মৌরি গুঁড়ো করে নিয়েছি, মৌরি দিয়েছি হাফ চামচ মৌরি। একটু শিলে গুঁড়ো করে নিয়ে দিতে হবে, একটু গোটা গোটা থাকলে এই মৌরিটা খুব সুন্দর লাগে খেতে। এটাই শুধু মশলা, আর কিচ্ছু দেবো না। এরপরে যে এক চামচ পোস্ত জলে ভিজিয়েছিলাম সেটা ছাঁকনায় ছেঁকে নিয়েছি, দিয়ে সেই পোস্তটা উপর থেকে দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে আর মিনিট দুয়েক নাড়াচাড়া করে রান্না করব।
পোস্তটা পেঁপের সঙ্গে মাখিয়ে নিতে হবে, একদম ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন পেঁপের সঙ্গে পোস্তটা মাখা মাখা হয়ে গেছে। পেঁপেগুলো আরেকটু সেদ্ধ করার জন্য আরেকটু নাড়াচাড়া করে রান্না করব। মোটামুটি ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। অতি সুস্বাদু খেতে হয়, পোস্তটা মুখে লাগে, মৌরির স্বাদটাও মুখে লাগে, আর পেঁপেটা অসাধারণ লাগে শুকনো ভাতে। যদি ভাল লাগে প্লিজ একবার ট্রাই করবেন। অতি সিম্পল অথচ খুবই সুস্বাদু খেতে হয়, শুকনো ভাতে খেতে খুব ভাল লাগে। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ভাল লাগে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ প্লিজ। নমস্কার।